আজকের বিশেষ প্রতিবেদনে রয়েছে ইন্টারিম সরকারের সাহসী এক সিদ্ধান্ত। শেখ হাসিনার সময়কার বিতর্কিত নিয়ম বাতিল করে স্যার সম্বোধনের অবসান ঘটালো বর্তমান সরকার। বাংলাদেশে প্রশাসনিক সংস্কৃতির এক যুগান্তকারী পরিবর্তন এনেছে ইন্টারিম সরকার। নারী কর্মকর্তাদের ক্ষেত্রেও স্যার সম্বোধনের বাধ্যবাধকতা ছিল দীর্ঘদিন ধরে। এটি শেখ হাসিনার আমলে প্রণীত একটি অলিখিত সংস্কৃতি হয়ে উঠেছিল, যা বারবার সমালোচনার মুখে পড়েছে। ইন্টারিম সরকারের নির্দেশনা বাতিল করে জানিয়েছে, সম্বোধনে যেন লিঙ্গ নিরপেক্ষতা ও সম্মানবোধ বজায় থাকে। নারীদের প্রতি সম্মান রক্ষায় এবং প্রশাসনিক ভাষায় সমতা আনার লক্ষ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সরকার ইতিমধ্যে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে, যারা নতুন সম্বোধনের রূপ ও প্রস্তাবনা নিয়ে কাজ করছে। এতে শিক্ষা ব্যবস্থা, প্রশাসন, স্বাস্থ্য, বিচার সহ সব ক্ষেত্রেই এই পরিবর্তনের ছোঁয়া লাগবে বলে ধারণা বিশ্লেষকদের। নারী অধিকার কর্মীরা বলছেন, এটি নারীর প্রতি সম্মানের এক ইতিবাচক বার্তা। অনেকেই একে প্রোটোকলের মধ্যে লুকিয়ে থাকা বৈষম্যের বিরুদ্ধে সাহসী আঘাত হিসেবে দেখছেন। সরকার জানিয়েছে, খুব শিগগিরই নতুন সম্বোধন সংক্রান্ত নীতিমালা প্রকাশ করা হবে এবং প্রয়োজনীয় নির্দেশনা সব দপ্তরে পাঠানো হবে। এই ছিল BIM নিউজের পক্ষ থেকে আজকের প্রতিবেদন। স্যার শব্দের একচেটিয়া ব্যবহার কি সত্যি সম্মান, নাকি একটি প্রথাগত বৈষম্য? আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন BIM NEWS, সত্যের পথে সাহসের সাথে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।